নমস্কার বন্ধুরা, স্টাডি ফর অল চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনারা যারা দীক্ষা নিয়েছেন বা দীক্ষা নিতে চলেছেন তারা অবশ্যই আজকের এই ভিডিওটি এক মনে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওতে এমন কিছু তথ্য তুলে ধরা হয়েছে যা আপনাদের প্রত্যেকেরই জানা প্রয়োজন যদি জীবনে গুরুর আশীর্বাদ লাভ করতে চান। আপনারা যে গুরুরই দীক্ষায় দীক্ষিত হন না কেন, আজকের এই ভিডিওটি সবার উপকারে আসবে, তাই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটুও স্কিপ না করে। আর যারা এই চ্যানেলে নতুন তারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন আরও এরকম নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্যে। আর সবাই এই ভিডিওটি একটি লাইক করুন আর কমেন্টে জয় গুরু এবং জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং ভিডিওটি সবার সাথে শেয়ার করুন যাতে তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। বাংলায় ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব নামক একজন সাধক ছিলেন। তিনি একবার ডুমুরিতলায় যামিনী সেনের পুত্র বিশ্বেশ্বর সেনের বাড়িতে ব্রহ্মপুজোর আয়োজন করলেন। ডুমুরিতলা এলাকায় বেশিরভাগ শিষ্যই ছিলেন বারুজীবী, তাদের ছিল পানের বরজ। একবার দুজন শিষ্য একসঙ্গে ব্রহ্মচারী দুর্গাপ্রসন্ন পরমহংসদেবকে প্রণাম করে বললেন, ঠাকুর, আমরা পানের বরজ করব, আমাদের একটি ভালো দিন দেখে দিন। ব্রহ্মচারী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তাদের পাঁজি দেখে একটা দিন নির্ধারণ করে দিলেন। তারপর পুজো সম্পূর্ণ করে রাজপুরে ফিরে গেলেন। তার এক বছর পর তিনি আবার ডুমুরিতলা এলেন। তারপর তার আশীর্বাদ লাভ করতে সেই দুজন শিষ্য এলেন যারা এক বছর আগে এসেছিলেন পানের বরজ খোলার জন্যে শুভ দিন জানতে। ব্রহ্মচারী ঠাকুর তাদের দুজনকে দেখা মাত্রই চিনে ফেললেন এবং জিজ্ঞেস করলেন, বাবারা, তোমাদের পানের বরজ কেমন হলো? একজন বললেন, ঠাকুর, আপনার কৃপায় খুব ভালো পান হয়েছে। দ্বিতীয়জন দুঃখ প্রকাশ করে বললেন, ঠাকুর, বরজের পিছনে অনেক টাকা ব্যয় করলাম, সব টাকা নষ্ট হলো, ওই দিনটা বোধ হয় ভালো ছিল না। তখন ঠাকুর দুর্গাপ্রসন্ন পরমহংসদেব বললেন, কি করে জানলে ওই দিনটা ভালো ছিল না? আমি তো তোমাদের দুজনকেই পঞ্জিকা দেখে দিন নির্ধারণ করে দিলাম, ওর বরজ ভালো হলো আর তোমার বরজ নষ্ট হলো কেন? দ্বিতীয়জন বললেন, ঠাকুর, আমি বাড়ি ফিরে গিয়ে পঞ্জিকা দেখলাম, ওই দিনটা ভালো ছিল না। তখন আমি ভাবলাম গুরুদেব কেমন দিন দেখে দিলেন, তবে কি তিনি ভালো দিন দেখে দেননি? তখন ঠাকুর শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব তাকে বললেন, আমাকে জিজ্ঞেস করলে আবার বাড়ি গিয়ে পঞ্জিকাও দেখলে কেন? কোন দিন কী কাজের জন্যে ভালো আর কী কাজের জন্যে ভালো নয় সেটা তুমি জানো? ওই দিনটি তোমার পান চাষের জন্যে সর্বোত্তম ছিল, যাও এখন আর কি করবে। তারপর ঠাকুর শ্রী শ্রী পরমহংসদেব বললেন, গুরুর বাক্যে কখনো বিশ্বাস হারাতে নেই। গুরুর বাক্যে বিশ্বাস রাখলে কি হয় আর বিশ্বাস হারালে কি হয় তা এই সাধারণ ব্যাপারে বুঝে নাও।
বন্ধুরা, জীবনে সাধুসঙ্গ না করলে হয় না। গুরুই ভগবানের সঙ্গে আমাদের সংযোগ স্থাপন করে, তাই জীবনে গুরুর গুরুত্ব অপরিসীম।